আপনারা দেখছেন বাংলা বার্তা, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
ফুরফুরা শরীফ বোখারীয়া ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত শীতবস্ত্র বিতরণ কর্মসূচি ও বাৎসরিক ঈসালে সওয়াব মাহফিল অনুষ্ঠিত হল। নির্ধারিত তারিখ প্রতি বছরে 25শে ডিসেম্বর এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। শত শত মানুষের ভিড় জমায় এই বাৎসরিক ঈসালে সওয়াব মাহফিলে। এলাকা সহ রাজ্যের বিভিন্ন জেলার মানুষের সমাগম ঘটে এই দিনে। বিভিন্ন জেলার বহু শিক্ষা প্রতিষ্ঠানে শীতবস্ত্র বিতরণ করা হয়। এছাড়াও গরিব দুস্থদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। সংগঠনের প্রতিষ্ঠাতা পীরজাদা সৈয়দ আমজাদ হুসাইন বোখারি সাহেব ও তার দুই পুত্রদ্বয় সৈয়দ হাম্মাদ হুসাইন বোখারি ও সৈয়দ হাম্মাম হুসাইন বোখারি শরীফের জমিনে নিজ দরবারে এই সমাজ সেবামূলক কাজ করে আসছেন বিগত কয়েক বছর ধরে। উক্ত অনুষ্ঠানে বিশিষ্ট ব্যক্তিবর্গগণ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটি পরিচালনা করেন পীরজাদা সৈয়দ হাম্মাদ হুসাইন বোখারি সাহেব। দোয়ার মধ্য দিয়ে অনুষ্ঠানটি সমাপ্ত হয়।
প্রতিষ্ঠিত পথ চলা শুরু হয়েছে, দেখতে দেখতে আলহামদুলিল্লাহ এখানে পৌঁছেছে। আজ প্রতি বছরের ন্যায় এবছরও ইংরাজি 25শে ডিসেম্বর ফুরফুরা শরীফ বোখারীয়া ফাউন্ডেশনের পক্ষ থেকে বাৎসরিক শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠান প্রতি বছর করা হয়ে থাকে। এখন সেই অনুষ্ঠানের কাজ শুরু হবে। সকলকে আহ্বান করছে অনুষ্ঠানে এসে বসে যান। অনেক দূর থেকে মেহনত করে পরিশ্রম করে আপনারা মাহফিলে এসেছেন। যে নিয়ত করে দরবারে ফুরফুরা শরীফে এসেছেন, আপনাদের সকলের পীররা আওলাদ আমি
जिसके लबों पर अली अली होगा, जिसके लबों पर, जिसके लबों पर, जिसके लबों पर अली अली होगा, जिसके लबों पर अली अली होगा, उसके दिल में नबी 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 होगा। জোরে বলুন না সুবহানাল্লাহ। একটু প্রাণ খুলে হবে না সুবহানাল্লাহ? जिसके लबों पर अली अली होगा, उसके दिल में नबी नबी होगा। जिसके लब पर अली अली होगा, जिसके लब पर अली अली होगा, उसके दिल में नबी नबी होगा, सफ ज़ाहिर सफ ज़ाहिर इस वसीले से ऐसा इंसान जन्नती होगा। জোরে বলুন না সুবহানাল্লাহ, একটু উচ্চ আওয়াজে হবে না সুবহানাল্লাহ। शहर तैबा का जो फकीर हुआ, शहर तैबा का जो फकीर हुआ, वो अमीरों का भी अमीर हुआ। शहर तैबा का जो फकीर हुआ, वो अमीरों का भी अमीर होगा। जिसके झोली, जिसके झोली, जिसके झोली एक चमनी हो, जिसके झोली एक चमनी हो, जहाँ का अरबपति होगा। जिसके लब पर, जिसके लब पर अली अली होगा, उसके दिल में नबी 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 होगा। जिसके कब्जे में कुल खुदाई हुए, जिसके कब्जे में कुल खुदाई हुए, जिसका एक बिस्तर पर चटाई हुए, काबा कौसैन, काबा कौसैन, काबा कौसैन के एक जिस मंजिल हो, रब का महबूब, रब का महबूब काफी होगा। जिसके लब पर अली अली होगा, उसके दिल में नबी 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 होगा। মেরাজি যাই খোদার হাবিব নবী কামলিওয়ালা, মেরাজি যাই খোদার হাবিব নবী কামলিওয়ালা, সেই খুশিতে, সেই খুশিতে, সেই খুশিতে পড়ুন সবাই দরুদ সাল্লি আলা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। নূর নবীজি যাই দিদারে পেলেন খোদা তাআলা, নূর নবীজি যাই দিদারে পেলেন খোদা তাআলা, সেই খুশিতে পড়ুন সবাই দরুদ সাল্লি আলা, সেই খুশিতে পড়ুন সবাই দরুদ সাল্লি আলা। জিবরাইল হুকুম পাইয়া, জিবরাইল হুকুম মক্কায় আসে দাওয়াত লইয়া, উম্মে হানির ঘরে পাইলে, উম্মে হানির ঘরে পাইলে নবী কামলিওয়ালা, উম্মে হানির ঘরে পাইলে নবী কামলিওয়ালা। সেই খুশিতে, সেই খুশিতে পড়ুন সবাই দরুদ সাল্লি আলা, সেই খুশিতে পড়ুন সবাই দরুদ সাল্লি আলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সকলে বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আজকের এই মজলিসে আমাদেরই ওস্তাদ হুজুর কেবলাগণ এসেছেন, সকলকে আমার অন্তর অন্তরস্থল থেকে মোবারক ও সালামবাদ জ্ঞাপন করি এবং দূর দূরান্ত থেকে যারা আজকে আমরা এসেছি সকলকে আমাদের অন্তর অন্তরস্থল থেকে আপনাদের মোবারকবাদ জানাই। পরিশেষে একটি কথা, আমরা প্রত্যেকেই অবগত গোটা মুসলিম সমাজের আজকে কি পরিস্থিতি আমরা সম্মুখীন হচ্ছি, তার ভিতর থেকে আমাদের প্রত্যেকের নৈতিক দায়িত্ব আছে সমাজের কিছু কাজ করা, সেটা তাহফুজে দ্বীন, দ্বীনের হেফাজত, পাশাপাশি খেদমতে খালক। এগুলো যদি আমরা না করতে পারি তাহলে সমাজে আমরা মানুষ হলাম কোথা থেকে? হুজুর কেবলার সুদূর প্রসারী একটা চিন্তার ভিতর দিয়ে উঠে এসেছে আজকের এই খেদমত। হুজুর কেবলা নিজে একজন শিক্ষক, মুহাদ্দিস, আমরা তানাদের কাছ থেকেই শিক্ষাপ্রাপ্ত। হুজুর কেবলা ইচ্ছা করলে বাড়িতে বসে থাকতে পারতেন, তারপরেও বাংলার বিভিন্ন প্রান্তে দ্বীনের কাজ করে চলেছেন। পাশাপাশি এই খেদমতে খালক, অসহায় মানুষের পাশে দাঁড়ানো। আজকের এই শীতে বহু মানুষ রয়েছে, তাদের পাশে দাঁড়ানোর কেউ নাই। আমরা যার যারটা বুঝি, যে যার চিন্তাতে আমরা ঘুরছি গোটা সমাজে, নিজের প্রফিটটা আমরা দেখি, কিন্তু অবহেলিত মানুষ যারা প্রকৃত সমাজে সত্যি গরিব, একটি বস্ত্র কিনে গায়ে দেওয়ার মতো ক্ষমতা নেই, তাদের চিন্তা কারা করবে? হুজুর কেবলা এই চিন্তা ভাবনা নিয়ে হুজুর কেবলা আমার সঙ্গেও আলোচনা করেছেন, আরো হুজুর কেবলা অনেক ছাত্র রয়েছেন, এগুলো আলোচনা করেন, শেয়ার করেন। সেই জায়গা থেকে এতটুকুই আমরা আমাদের ক্ষুদ্র জ্ঞান থেকে আমরা বুঝেছি হুজুর কেবলা আত্মকেন্দ্রিক নন, এটা তার বাস্তব নমুনা।
এগুলো আমাদেরকে আশা যোগায়, অনুপ্রেরণা যোগায়। আগামী দিনে আমাদের থেকে সমাজ কি আশা করে? আমরা আমাদেরটাই বুঝি, আমি কেমন করে থাকবো, আমাদের ঘরের ছেলেরা, আমাদের ঘরের বাচ্চারা কেমন করে সমাজে বড় হবে, আমাদের ঘরের বাচ্চারা কিভাবে সুন্দর সুন্দর জিনিস পরবে, পরিধান করবে, এগুলো আমরা চিন্তা করি। কিন্তু বাস্তব হাকিকাতে সমাজকে নিয়ে আমরা ভাবি না। সেই জায়গা থেকে হুজুর কেবলার এই যে সুদূর প্রসারী একটা চিন্তা, আমরা সকলে ঐক্যবদ্ধভাবে আগামী দিনে হুজুর কেবলার হাতকে আরো মজবুত করব, বলুন ইনশাআল্লাহ। আর একটু জোরে বলুন ইনশাআল্লাহ। হুজুর কেবলার আমরা সহযোগিতা শুধু পাশে এসে দাঁড়াবো না, যখনই হুজুর কেবলা আমাদের প্রয়োজন হবে আমরা হুজুর কেবলার পাশে এসে দাঁড়াবো এবং আমাদের আর্থিক যত রকমের সহযোগিতার প্রয়োজন আছে আমরা দেব। আমার প্রয়োজন ছিল না, উত্তর 24 পরগনা থেকে সারা রাত জলসা করে সকালবেলা রেস্টে থাকার দরকার, সেখান থেকে হুজুর কেবলার ডাকে আসলাম কেন? এগুলোই হচ্ছে আমাদের অনুপ্রেরণা যোগায়। সমাজের জন্য আমাদের দায়বদ্ধতা রয়েছে, সেই জায়গা থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। আমরা যে যার স্টেজে আছি, যে যার পজিশনে আছি, কিন্তু সমাজের দিকে লক্ষ্য করে আমাদের যে করণীয় আছে সেগুলো করতে হবে। আল্লাহ আমাদের এই সুদূর প্রসারী চিন্তা, হুজুর কেবলার এই নিয়ত, আল্লাহ আমাদের সকলকে সেই একই নিয়তের উপরে দণ্ডায়মান থেকে কাজ করার আল্লাহ তৌফিক দেন, বলুন আল্লাহুম্মা আমিন। আমি আমার আলোচনা ইতি করলাম। সকলে আল্লাহ পাকের কাছে আমরা দোয়া চাই হুজুর কেবলার হায়াতে তৈয়বা আল্লাহ দান করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ঠিক ওইরকম মুখে দিয়ে একটা পাগলা ঘুরছে, ঠান্ডা রাত তখন প্রায় 1:30 2টো, আর আমরা তো রাতে ঘুরি জানেন তো, সারা রাত ঘুরে গত রাত 3টের সময় এসেছি। তো তাকে কম্বলটা দেব না, আমরা যে দাঁড়িয়ে তাকে ডাকছি সে আমাদের দেখে ভয় দৌড়চ্ছে, বুঝতে পেরেছেন? এরকম একটা অবস্থা। তারপরে নেমে পড়লুম, নেমে কম্বল দেখাতে হলো, দাঁড়িয়ে গেল। একদম অল্প একটা গা, পাতলা গায়ে জামা আছে আর কাঁপছে থরথর করে লোকটা, প্রচুর ঠান্ডা। তারপরে তাকে যাহাই করে কম্বলটা দিতেই নেই, সে গায়ে কম্বলটা জড়িয়ে হাসছে আর লাসতেছে খুব, লাসতে লাসতে দৌড়ে পালিয়ে গেল। আম্মা বিনিয়ামতে রব্বিকা ফাহাদ্দিস। আপনারাও পাশে থাকবেন যতটা পারেন। একটা লোকের যদি উপকার করতে পারেন ইনশাল্লাহ আপনারা নাজাত পেয়ে যাবেন। বেশি করতে পারিনি, পারলাম না, একটা অসহায় মানুষের পাশে, তাদের শিক্ষা, তাদের বস্ত্র, তাদের স্বাস্থ্য, সর্বদিক দিয়ে আপনাদেরকে বলছি, আপনারা আপনাদের মতন যতটা পারবেন যে যার এলাকায় যে যার গ্রামে মানুষের পাশে দাঁড়াবেন। গ্রাম ওয়াইজ, বাইরে যেতে হবে না, আপনি আপনার গ্রামটা দেখবেন। আমার ফাউন্ডেশনের মূল বেসিকটা এটাই, আপনি আপনার গ্রামে ফান্ড করুন, জাকাত, চামড়া, তারপরে আপনার এই দান, এই সমস্ত থেকে আপনারা ফান্ডে রাখুন, রাখতে রাখতে ফান্ড বাড়বে, সেই ফান্ড থেকে আপনারা গ্রামটাকে দেখবেন। হঠাৎ অ্যাক্সিডেন্ট, দৌড়ে চলে যান, হঠাৎ ডেলিভারি কেস, ছুটে চলে যান, হঠাৎ মারা গেছে, কাফন কেনার পয়সা নেই। জানেন হাওড়া জেলা থেকে ফোন করছে, হুজুর একটা লোক মারা গেছে, কাফন কেনার পয়সা নেই, তা আমি তোমাদের ফান্ডে থাকে দিয়ে দাও, এই জন্যই তো তোমরা ফান্ডটা করেছো, তাড়াতাড়ি যাও। তারা তাদের ফান্ড থেকে কাফন কিনে তাকে ব্যবস্থা করে দিল। এই যে কাজগুলো, আর আজ এত মানুষের সামনে বলছি, কোনো জায়গা থেকে একটা পয়সা আমি চেয়ে আনি না। তবে আজকের এই অনুষ্ঠানটাকে কেন্দ্র করে অনেকে কম্বল দিয়েছেন, অনেকে কিছু টাকা পয়সাও দিয়েছেন শরীক হওয়ার জন্য, আলহামদুলিল্লাহ। তাদের জন্য আমরা আজকে দোয়া চাইব, আল্লাহ পাক তাদের এই দেওয়ার তৌফিক দেন। বলেন সকলে আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। আর বেশি বাড়াবো না ইনশাআল্লাহ। এই অনুষ্ঠানটা আপনারা মাথায় রাখবেন, প্রতি বছর 25শে ডিসেম্বর। আমার ওয়ালেদ সাহেব হুজুর এই মানসিকতার মানুষ ছিলেন, তিনি বেশি কিছু আমাদের জন্য করে যাননি, কিন্তু আমাদের ন ভাইকে আলেমে দ্বীন তৈরি করে রেখে গেছেন। কোরআন হাদিসের শিক্ষা দিয়ে তিনি বড় কামালিয়াত এবং বেলায়াতের মালিক হয়ে দুনিয়া থেকে চলে গেছেন। আল্লামা পীর সাইফুদ্দিন সাহেব হুজুর এসে বলেছিলেন, জানাজার পরে যে আমরা দোয়ার মজলিস করেছিলাম, প্রচুর মানুষ, উনি বলেছিলেন ভাই এনার জন্য, এনার ব্যাপারে আর কি বলবো, ইনি এনার ন ছেলেকে কোরআন হাদিসের শিক্ষা দিয়ে যে কাজ করে গেছে, এটাই হলো তার সব থেকে বড় বেলায়াতের ডকুমেন্টস, প্রমাণ। আল্লামা পীর সৈয়দ মনসুর হুসাইন রহমাতুল্লাহ আলাইহি আমার দাদা পীর কেবলার বিশিষ্ট খলিফা ছিলেন এবং ফুরফুরা শরীফ টাইটেল মাদ্রাসার তিনি মুহাদ্দিস ছিলেন। ওই মাদ্রাসায় কিছুদিন তিনি শিক্ষকতা করেছিলেন, বেশিরভাগ বাংলাদেশে থাকতেন, আপনারা দেখেননি, বহু মুরিদ বাংলাদেশে আছে। আজকে আমি সকলকে আমার অন্তরে অন্তঃস্থল থেকে মোবারকবাদ এবং সালাম জানালাম, যারা আজকে আমার অনুষ্ঠানকে ভালোবেসে আমাকে পাশে এসে দাঁড়িয়েছেন, আল্লাহ তাদের দুনিয়া আখিরাতে কামিয়াবি নসিব করেন। বলুন সকলে আল্লাহ।
मेरा ये चैनल सब्सक्राइब करें, इसके लिए बेल आइकन जरूर दबाइएगा।